জনরব মিডিয়া জনতার কথা বলে নমস্কার জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলিগুলি আহারের একাল সেকালের রসদ খুঁজতে গিয়ে পৌঁছে গিয়েছি ব্রেকফাস্টের শুরু হয়ে মাংস খাওয়া দিয়ে সেটা মানে আমাদের এই দোকানটা দেখিয়েছে আলু দোকান আছে কারণ খাবার খাইয়েছিল कोलकता एंड स्पेशली रमजान मल्थ फोर्ट पैराडेज यून द रमजान रमजानी फलीम्स एंड इन दिन गेट नील स्पेशली यूर नलीमस एंड सो यू मस्ट कैफे बोलना प्रत्येक टाइम इन दॉर्थ कैफे এটা কিন্তু একমাত্র সাউথ ক্যালকাটা যে ট্র্যাডিশনটা ধরে রেখেছে প্লিজ ধরে রাখতে আপনাদের তো অন্যদেরও আপনাদের থেকে খাওয়া লাগে তো কিছু बोलना पड़ेगा आज সমাজ সুসভা दैट स्टार्टेड কোনদিন ওখানে গাড়ি পার্কিং পাওয়া যায় না ওদের খুব একটা ইন্টারেস্টিং খাবার আছে মানে খাবার করবো না শরবত আছে যদি ওটা খাবারের জন্য You must have heard about Bajbaj Baj, Kamagata Maru, the ship went to Kamagatu. He was in that ship. So he was a freedom fighter, started from there. And Dudkola, story is that once we were traveling with my father going to Jalandhar from Chandigarh. So on the way, father stopped the car and he told the

চারী মিস্টার দেবাদিত্য চৌধুরীকে এবং ধন্যবাদ জানাই ম্যাডাম অমৃতা বসুকে পার্বতী হোটেল আজ থেকে একশো বছর আগে স্বর্গীয় জয়দেব কুণ্ড এই মানে প্রতিষ্ঠা করেন পরবর্তীকালে স্বর্গীয় শৈলেন্দ্রনাথ কুণ্ড এই প্রতিষ্ঠানকে সারা বিশ্বব্যাপী এক উচ্চতায় নিয়ে যান প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যা আমাদের গ্রাহকদের অনেক স্বাচ্ছন্দ্যবোধ পরিষেবা দিয়েছে এছাড়া খাবারের গুণগত মান ধরে রাখতেও বা এগিয়ে নিয়ে যেতে টিম পার্বতী হোটেল সবসময় সচেষ্ট এটা গড়িঘাটে এখানে সাউথ এন্ড এখানে ব্যাপার হচ্ছে যদি বাজারে গিয়ে কোনো মাছ পছন্দ হয়ে যায় কিন্তু নকমারি মাছ আজকে খেতে ইচ্ছে করছে কই মাছ ইচ্ছে করছে কোনো একটা স্পেশাল মাছ পেলেন সেটা যদি ওদের দিয়ে দেওয়া হয় ওরা তো রান্না করে মাছটা কিন্তু ওখানে সার্ভ করে অদ্ভুত অদ্ভুত জায়গায়

Thank you so much. It's actually a very true honor to receive this uh, recognition as one of the heritage eateries in Kolkata. Um, this award is not only because of our food, it's both the memories and the traditions we've all cherished mm -hmm. over the years. A heartfelt thank you to Mr. Devaditya Chaudhary for curating this wonderful celebration of culinary legacy, this I to date. So, thank you. <laughs> it's an honor to receive this award. Thank you. Thank you. থ্যাংক ইউ জুলি পিস আমি ছোটবেলা থেকে মায়ের কাছে এটা শুনে বড় হয়েছি তার নিজেও বিশ্বাস করি কলকাতায় কি কলকাতায় ইটস ভেরি ডিফিকাল্ট টু ফাইন্ড বাইট ফুড খারাপ খাবার শহরে পাওয়া যায় না অ্যান্ড দ্য পিপল রেসপন্সিবল ফর দ্যাট সিটিং হিয়ার ইন দিস রুম থ্যাংক ইউ সো মাচ ভেরি অনেক মোটামুটি সবকটা শহরেই আছে আমার যেতে হয় প্রচুর খাবার দেখি লোকে বলে বম্বের খাবার দিল্লির খাবার ব্যাঙ্গালোরের খাবার বাট আমি এটা বলতে পারি কলকাতায় যে ধরনের খাবার পাওয়া যায় যেই ভ্যারাইটির খাবার পাওয়া যায় আর যে দামে পাওয়া যায় আমার মনে হয় না পৃথিবীতে এরকম কোনো শহর আছে যে শহরে এরকম খাবার পাওয়া যায় একটা জোরে আসতে আমাদের শহরে জন্য

তো আমাদেরকে নেতাজি তেলেভেজা বলেও চেনা যায় জন্মদিনের দিন সবাইকে ফ্রিতে খাওয়াই তেলেভাজা নেতাজি জন্ম হল এটা ক্যাম্পাটা শুরু করেছিল উনিশশো আটচল্লিশ সালে সেটা আমরা এখনও টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেও ক্যারি অন করেছি আর যতদিন দোকান থাকবে ক্যারি অন করবো এবং সবাই পাবে তো কিছু লাইন ভুলে গেছিলো মাথায় আসছিলো না ক্যাফের একটা ওয়েটার যে ওর সাথে অনেক দিন গল্প করতো সে বললো দাদা এটা লিখুন না দেখুন একটু কিরাম লাগে ওই দুটো লাইন দুটোর অক্ষর ওখানে লিখে নেওয়া উচিত এগুলো সব ইতিহাস প্রত্যেকটা ক্যাফের আমি অনুপম से है हमारे फादर ये हमारा सेकेंड थर्ड जनवेशन में आ गया है और सेकेंड वर्ल्ड वार में हमारे फादर ने शुरू किया था जब लोग यहाँ से भाग रहे थे तो उन लोगों ने सस्ता जगह मिला था और उन्होंने उसको ले लिया था तो जर्नी स्टार्ट होगा नाइनटीन वन से और आज आपके सामने है जो भी है शिराज और शिराज के खाने के बारे में मैं कुछ बोलूँगा नहीं ये हमारे बहुत ही আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু আসেনি সিদ্ধি আমাকে দুটো জিনিস বলতে হবে এটার ব্যাপারে

say a few words about bucambo. We started in 1956 and that time we had this Italian chef called Antonio Prante, who took out all these special dishes you know and till today we follow that legacy and it's there very much in our menu also. So you can always come and always try all these dishes. Yes. বেকারি হচ্ছে এমন একটা প্রোডাক্ট আমরা সবাই ভালোবাসি বেকারি কিন্তু আমরা যে বেকারিটার নাম বললাম সেই বেকারি বা অনেক মডার্ন বেকারিজ কেকস কুকিজ আর সব খাবার খুবই ভালো আমরা শুধু তাদেরকে নিয়ে মেচে আছি কিন্তু এরকম কিছু কিছু বেকারিজ আছে এটা স্ট্যান্ডার্ড বেকারি একটাই দোকান আছে আর সেকেন্ড দোকান তারা খুলে নি অদ্ভুতভাবে তাদের পেস্ট্রিজ অদ্ভুতভাবে তাদের কেক তো সেই ক্যাটাগরিতে প্রথমে আমি ডেকে নেবো কাঞ্চন কাঞ্চন হয়ে স্যার না অনেক সত্তর বছরের পুরোনো একটা ছোট দোকান থেকে খিলাইয়ে নিয়ে আসার জন্য আমাদের বেকারিটা উনিশশো বাষট্টি সাল থেকে আপনাদের মানে মধ্য কলকাতার মধ্যে অবস্থিত আছে এখানে আপনারা গেলে ডিসেম্বর মাসে দেখতে পাবেন যে অরিজিনাল কেকটা কোথায় পাওয়া যায় আমাদের দোকানে গেলে দেখতে পাবেন অরিজিনালুমাল হলো বিড়াল আসলে জনরবের ক্যামেরা ছুটে গিয়েছিল একটা জম্পেশ আলোচনার জন্য কারণ যারা অতিথি ছিল তারা যদি আলোচনা করতেন আহারের একাল সেকাল এবং খাবারের যে পরিবর্তিত রূপ হয়েছে তাহলে বোধ অনুষ্ঠানটা আরও সমৃদ্ধশালী হতো এ নিছক একটা পুরস্কার দেওয়া কেন পুরস্কার পেল সেটাও কিন্তু অধরা রয়ে গেল আপনারা দেখছেন জনরফ মিডিয়া যারা পুরস্কার পেয়েছে খাদ্য যোগায় আমাদেরকে আমরা কলকাতায় বিভিন্ন হোটেলে যখন গিয়ে খাই তাদেরই কাউকে না কাউকে পুরস্কার দেয়া হয় আপনারা দেখছেন জনরব মিডিয়া